বিশ্বের অন্যতম জনবহুল নগরী ঢাকা। মানুষ বাড়ার সাথে সাথে একই অনুপাতে কমছে গাছগাছালির সংখ্যা। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বেশি মানুষকে ঠাঁই দিতে বেশি জায়গার প্রয়োজন, তাই গাছ কেটে তৈরি করতে হচ্ছে আবাসন। অবস্থা এমন হয়েছে যে স্নিগ্ধ বাতাসে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা খুঁজে পাওয়া মুশকিল। সবখানে বায়ু দূষণ, মানুষের হইচই তো আছেই। রাজধানীর পুরোটা জুড়েই মানুষের জটলা, আর ধানমন্ডিকে বলা যায় ঢাকার প্রাণকেন্দ্র। কেমন হয় যদি এই জনবহুল ধানমন্ডিতে আপনি অ্যামাজন জঙ্গলের মতো নিরিবিলি, শান্ত, বৃক্ষঘেরা একটি জায়গা খুঁজে পান? ধানমন্ডির আট নম্বর ব্রিজ থেকে একটু সামনে এগুলে এই ক্ষুদ্র বনের দেখা পাওয়া যাবে। এটিকে দূষণের শহর ঢাকার বুকে গহীন অরণ্য বলা যেতে পারে, যা দেখতে ক্ষুদ্র অ্যামাজন কিংবা সুন্দরবনের একটা অংশ ঢাকায় চলে এসেছে বলে মনে হবে।
ক্ষুদ্র একটা অ্যামাজন বলা যায়।
মানে ক্ষুদ্র একটা সুন্দরবন।
আশেপাশে তাকালে আপনার মনে হবে যে সুন্দরবনের একটা ভাইব আছে, সেন্ট মার্টিনের মতন দ্বীপের দ্বীপের মাঝখানে আছি আর কি, এমন একটা ভাইব।
কোন এক কোন এক সুন্দরবনের মাঝখানে ঢুকে গেছেন আপনি।
আর আশেপাশে অনেক পাখি আছে, এই পাখির ডাকগুলো শুনতে অনেক ভালো লাগে।
কি টাকার।
জায়গাটা সম্পর্কে আসলে উল্লেখ করলে আসলে শেষ হবে না, সাহিত্য রচনা করা যাবে, এখানে উপন্যাস রচনা করা যাবে। আসলে পাখির ডাক, এটা ঢাকার ভিতরে মানে এরকম একটা জায়গা পাওয়াটা আসলে এটা কল্পনার বাইরে।
যেখানে ঢাকা শহরে সকাল হয় কোনো নির্মাণাধীন ভবনের কাজের আওয়াজে কিংবা বাইরের লোকজনের অহেতুক কথার শব্দে, সেখানে এই মিনি অ্যামাজনে আপনি প্রতিটি গাছের ডালে ডালে দেখতে পাবেন হরেক রকমের পাখি, শুনতে পাবেন তাদের মিষ্টি কিচিরমিচির গান। একই সাথে দেখা মিলবে পাখির বাসাও।
আসলে জায়গাটা খুবই সুন্দর, পাখিদের কোলাহল, সাথে পানির যে ঠান্ডা একটা বাতাস, আজকের দিনটাও খুবই সুন্দর।
ঢাকা শহর মানে হচ্ছে ধুলাবালির শহর। তো আমরা যে পিওর আমাদের অক্সিজেনের সাথে বাতাসটা নেই সেটা তো আর আসলে সব জায়গায় পাই না। তো আসলে ওরকম ভালো বাতাস পাইতে হলে আমাদের এখানে আসতেই হয়।
যে কৃত্রিম পরিবেশের মধ্যে প্রাকৃতিক ছোঁয়া পাওয়াটা অনেকটা মানে টাফ বিষয়। তো আমার এখানে আসার মূল কারণটাই হচ্ছে একটু প্রাকৃতিক ছোঁয়ার জন্য। আমি সবসময় মোটামুটি সবসময় এখানে বসে পড়ি বা এখানে যারা আসে সবাই আমাকে চেনে প্রায়। তো এখানে আসার একটাই কারণ এই যে প্রাকৃতিক আবহাওয়া, এই যে বাতাস আসছে এখন আপনারা এই দেখছেন তো, আর এই পাখির আওয়াজ সাথে আছে, তো এই একটু প্রাকৃতিক আবহাওয়ার জন্য এখানে আসে আর একটু নীরবতা।
প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা। চাইলেই এখানে একান্তে সুন্দর কিছু সময় কাটাতে পারেন।